বলো।
প্রথমে যেটা জানতে চাইবো যে মানে একদম যেন মিলে গেছে, এটাকেই হয়তো বলে কাকতালীয় বা কোইন্সিডেন্স। মানে তোমার তুমি বায়োপিকে অভিনয় করছো নটি বিনোদিনীর, সেখানে তাই নিয়ে অনেকে মনে উত্তেজনা, এবং আজকে যেটা এত বছরের একটা স্ট্রাগল, মনে হয় তিনি নেই, অথচ তার ইচ্ছেটাকে সত্যি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তুমি পর্দার বিনোদিনী আজকে কিরকম ফিল করছো?
হুম। প্রথমত এটা বলি, আমি ভাবি যে এটা কাকতালীয় না, এটাকেই হয়তো বলে যে গডস প্ল্যান।
হুম
আমি সেটা বিশ্বাস করি যে আমার মনে হয় কোনো কিছুই কাকতালীয় হয় না, ভগবানের নিজের একটা গল্প লেখা থাকে, কখন কোন সময় কোন চ্যাপ্টারটায় কি হবে ঠিক তাই।
হুম হুম
এই যে তুমি বললে না বিনোদিনীর আগে 23 তারিখে বিনোদিনী রিলিজ, আর আজকে এটা হয়ে গেল, বছর শুরু হতে না হতে 23শে জানুয়ারি রিলিজের আগে।
হুম হুম হুম
তো অবশ্যই মানে আমি যখন খবরটা শুনেছি তখন আমি শুধু কেঁদেই যাচ্ছি, আমার এতগুলো ফোন এসছে, আমি আমার মাকে ধরে শুধু কেঁদেই যাচ্ছি, আমার মাও কেঁদে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
Because আমার মনে আছে আমি 2019 সাল থেকে যখন থেকে স্ক্রিপ্টটা পেয়েছি, যবে থেকে ওনার গল্পটা আমি জানতে পেরেছি, আমি না অভিনেতা অভিনেত্রী হওয়ার ঊর্ধ্বে গিয়ে জিনিসটা মানুষ হিসাবে, একটা নারী হিসাবে আমি ফিল করেছি যে কত বড় অপরাধটাই না হয়ে গেছে বাংলার বুকে একটা মহিলার সঙ্গে এই পুরুষতান্ত্রিক সমাজের কারণে।
হুম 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 হুম
আজকে যে star theatre নিয়ে আমরা এত গর্ববোধ করি, কিন্তু সেইটা তো তার অবদান, সেটাই বিনোদিনী দাসেরই কিন্তু অবদান, কিন্তু তাকে তার যোগ্য সম্মান এবং স্বীকৃতিটা কিন্তু দেওয়া হয়নি।
হুম হুম একদমই। হুম
তো মানে অবশ্যই আমি দিদিকে ইচ্ছে প্রকাশ করেছিলাম এটা নিয়ে, এবং উনি যেটা এমন ভাবে এমন দ্রুত ভাবে করে দেবেন এবং এইভাবে করে দেবেন এবং এই সময় করে দেবেন ভাবতে পারিনি।
হুম হুম
মানে ওনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মানে শুধু একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে না, একজন মহিলা হয়ে, একজন নারী হয়ে, একজন মানুষ হয়ে আমি মানে একটা অন্য জায়গায় নিজেকে আমি আমি বলতে পারছি না, আমি I am speechless at the moment.
বুঝতে পারছি।
মানে মনে
এবং কোথাও গিয়ে মনে হচ্ছে হ্যাঁ যে হয়তো এতদিন বাদে তিনি জাস্টিসটা পেলেন, মানে বিনোদিনীর উদ্দেশ্যে।
একদম, মানে বলতে গেলে আমরা হয়তো 200 বছর লড়েছি আমাদের দেশের স্বাধীনতার জন্য, তারপরে স্বাধীন হয়েছে আমরা দেশ হিসাবে, কিন্তু একটা নারী 140 বছর হয়ে গেল, আজকে 141st ইয়ার, একটা নারী কিন্তু এখনো লড়ে যাচ্ছে তার স্বাধীনতার জন্য, তার স্বীকৃতির জন্য, তার সম্মানের জন্য।
হুম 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 হুম
আজকে 140 বছর পর, প্রায় 140 বছর পর star theatre এস্টাবলিশমেন্ট হওয়ার পর আজকে গিয়ে 2025 আর একদিনের পরে গিয়ে আজকে সেই নারী স্বাধীন হলো, তার সম্মান পেল, তার যোগ্য জায়গা পেল।
সত্যি সত্যি। হ্যাঁ ঠিক, একদম একদম।
এইটা একটা অভিনেত্রী হিসাবে না, আজকে আমার বিনোদিনী রিলিজ করছে বলে না, আজকে একটা নারী হিসাবে আমি ফিল করছি যে এতটা লড়তে হয় একটা মহিলাকে, এতটা।
হুম সেই
মানে আজকে হয়তো তিনি দুহাত ভরিয়ে হয়তো আশীর্বাদ আমাদের সবাইকে দিচ্ছেন, কিন্তু সত্যি মানে দিদি যে শ্রদ্ধাঞ্জলিটা দিলেন ওনাকে, এই ট্রিবিউটটা দিলেন, মানে আমার মনে হয় একটা ভগবানের ব্লেসিং নিয়ে হয়তো আমারও বিনোদিনী যাত্রাটা শুরু হলো। এবং দিদিকে এটাও লিখে আমি মানে ওনাকে এত ধন্যবাদ লিখে পাঠিয়েছি, এবং আমি এটাও বললাম যে আমার মানে আমি মানুষ হিসাবে এটা মানে অন্য কিছু একটা ফিল করছি, এবং
বুঝতে পারছি, তোমার গলাতেই রিফ্লেক্ট করছে সেটা একদম।
আমি বারবার কেঁদে ফেলছি। আমি মানে এতটা আমি ফিল করেছি, আমি প্রত্যেকবার অ্যাকশন আর কাটের মধ্যে একটাই জিনিস, বিনোদিনী যখন আমি শুট করতাম একটাই জিনিস ফিল করছি, এত বড় অপরাধ, এত বড়, মানে এটা হলো, এটা হলো এর সাথে।
হুম
আর আজকে সেই star theatre আমরা হাউসফুল হয়ে গিয়ে আমরা একজন হয়ে গিয়ে হাত নাড়াই, মানে অডিয়েন্সের সাথে গিয়ে ইন্টারাক্ট করি।
হুম
আর আমি যার জন্য আজকে অভিনেত্রী হয়ে দাঁড়িয়েছি, যদি উনি না হতেন, ওই এই রাস্তাটা না করে দিতেন, হয়তো আমি আজকে হতামও না।
একদমই তাই, একদমই তাই। মেয়েদের এই সুযোগটাই মিলতো না কোনোভাবে।
তো সেটাই, মানে অসংখ্য ধন্যবাদ দিদিকে এটা করার জন্য।
এবং তুমি বিনোদিনী রিলিজের আগে একটা গিফট পেয়ে গেছো, তাও আবার মুখ্যমন্ত্রীর তরফে বলা যেতে পারে।
হ্যাঁ, আমার মনে হয় আমি না, আমার মনে হয় মহিলারা পেয়েছে এবং বিনোদিনী দাসই পেয়েছে।
একদমই তাই,
এরপরে যা হবে সেটা উনিই করাবেন, আমি না।
একদম।